এই নিলয় ভাই, এই দেখো আমার কাছে কি ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল নারুটো। আর এই বান্ডিলটা তো তোমার কালাডাম দেখাতে পারবো না, ওইটা আমি খুব ভালো করে জানি।
লল, এই নারুটো বান্ডেল তো তোমার আগে আমার কালারাম বাইর করছে।
ওকে, এখনই দেখা যাবে। দাও তুমি ওর ইনভাইট, দেখি ওর কাছে নারুটো বান্ডিল আছে কিনা।
কিরে নিলয়, তুই এটা কারে ইনভাইট করছো? বট কালো অ্যাডাম, আর এই কালো অ্যাডামের কাছে নাকি নারুটো বান্ডিল আছে, আমি জীবনও বিশ্বাস করবো না।
আয় হায় রে নিলয়, তুই কামড়া করলি কি? আমার কাছে আছে বিবেস, আর এরকম একটা ফকিন্নি বটলার আমার গ্রুপ ইনভাইট দিছিস ভাই, তুই সাহস কই পাইলি?
চুপ থাক, অ্যাডাম দিকে বট মনে হয়, ওর কাছে তোর এই নারুটু বান্ডেল আছে।
এই তোর কি মাথায় সমস্যা আছে? এরকম একটা লেভেল ছাড়া প্লাপানের কাছে কিভাবে রেয়ার নারুতো বান্ডিলটা থাকে?
দেখ নিলয়, আমার কাছে আছে বিবেস, আর এরকম একটা ফকিনি বটলা কালো ডাম থাকে আমার গ্রুপে, আমার কি মান সম্মান থাকবে? ভাই তুই তাড়াতাড়ি ওর গ্রুপ থেকে কিক দে।
বিবেশ নিয়ে নিজের কি মনে করো? এইসব বিবেশ টিবেশ আমার কালারাম কাছে কোনো টাইমই নেই।
লল ভাই, তুই আমাকে হাসাইলি। বিবেস পাইতে হলে যোগ্যতা লাগে, যেটা সবার থাকে না।
এই তোদের সাথে তো বেশি কথা বলতে পারবো না, ভালো না লাগলে গ্রুপ থেকে বাইরে হয়ে যা।
বের হয়ে তো যামু, তার আগে বল তোর কালো ডান নারুটো বান্ডিল দেখাই দে। যদি না দেখাইতে পারে তাহলে তোর আর তোর কালো ডান খবর আছে।
ও এডাম স্টার্ট।
क्यों आज कोई कम ख्वाब ज्यादा है, लगता खुदा का कोई नेक इरादा है, कल था फकीर आज।